ক্লাস টুয়েলভের ধারক ও ধারকত্ব অধ্যায় থেকে একটি এমসিকিউ দেওয়া আছে। প্রদত্ত চিত্রে A এবং B এর মধ্যে ধারকের সঞ্চিত শক্তির পরিমাণ কত? প্রতিটি ধারকের ধারকত্ব দেওয়া আছে সি সমান ওয়ান মাইক্রোফ্যারাড। অপশান এ দেওয়া আছে twelve point five microjoule, option B শূন্য, option C twenty five microjoule, option D fifty microjoule. এক নম্বর চিত্রে ই এবং এফ বিন্দুর নামকরণ করি। ই ও এফ এর মাঝের ধারককে পি, এফ ও বি এর মাঝের ধারককে কিউ, ই ও এর মাঝের ধারককে আর এবং এ ও বি এর মাঝের ধারককে এস ধরলে পি কিউ আর এস মিলে হুইটস্টোন ব্রিজ গঠন করে। পি কিউ আর এস এর মান প্রতিটির মান সমান হওয়ায়, প্রতিটির মান এখানে দেওয়া আছে সি, যেহেতু প্রতিটি পি কিউ আর এস প্রতিটির মান সমান, তাই আমরা বলতে পারি যে ব্রিজটি নিষ্পন্দ অবস্থায় আছে। তাই এক্ষেত্রে এ ও এফ এর মাঝের ধারকের কোনো ভূমিকা থাকবে না। এর থেকে আমরা দু নম্বর চিত্র পাই। পি ও কিউ এর শ্রেণী সমবায় তুল্য ধারকত্ব হবে সি বাই টু, যেহেতু এরা শ্রেণী সমবায় যুক্ত আছে তাই তুল্য ধারকত্ব হবে সি বাই টু। আর ও এস এর শ্রেণী সমবায় তুল্য ধারকত্ব হবে সি বাই টু। এই দুটি ধারক আবার সমান্তরালে যুক্ত আছে, তো সমান্তরাল সমবায় তুল্য ধারকত্ব হবে C C by two plus C by two সমান সি। এর থেকে আমরা চিত্র নম্বর ফোর পাই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটো ধারক যাদের প্রতিটি মান সি, এরা আবার শ্রেণী সমবায় যুক্ত আছে, এদের তুল্য ধারকত্ব হবে, অর্থাৎ সমগ্র বর্তনীর তুল্য ধারকত্ব হবে C into C by C plus C সমান সি বাই টু। অতএব সঞ্চিত শক্তি হবে half into C by two into V square. সির পরিবর্তে ওয়ান মাইক্রোফ্যারাড এবং ভির পরিবর্তে টেন ভোল্ট বসিয়ে পাই half into half into ten square microjoule সমান হান্ড্রেড বাই ফোর মাইক্রোজুল সমান টোয়েন্টি ফাইভ মাইক্রোজুল। সুতরাং সঠিক উত্তরটি হবে টোয়েন্টি ফাইভ মাইক্রোজুল।